আসসালাম আলাইকুম ওয়া রাহমতুল্লা মানুষের ভিতর দুই ধরনের প্রবৃত্তি কাজ করে ভালো প্রবৃত্তি যা মানুষকে ভালো কাজে উদ্বুদ্ধ করে এবং মন্দ প্রবৃত্তি যা মানুষকে মন্দ কাজে উৎসাহিত করে কুপ্রবৃত্তির তারণায় মানুষ যেসব কাজ করে তাকে মন্দ স্বভাব বলা হয় যেমন মিথ্যা মূর্খতা অহংকার কৃপণতা পরনিন্দা প্রতারণা ইত্যাদি মন্দ স্বভাব মানুষের জাগতিক সাফল্য ও পরকালীন মুক্তির পথে অন্তরায় এবং তা মানুষের পতন ডেকে আনে ইসলাম এসব স্বভাব পরিহার করার নির্দেশ দিয়েছেন পবিত্র কোরআনুল করিম ও হাদিসে মানুষের পতন হয় এমন বারোটি কারণ আজকের ভিডিওতে উল্লেখ করা হল নম্বর এক আল্লাহ ও তার স্মরণ থেকে উদাসীন থাকা মানুষের একটি নিকৃষ্টতম স্বভাব হলো তার স্রষ্টার স্মরণ থেকে বিমুখ থাকা কেননা তা মানুষের পতন ডেকে আনে মানব হৃদয়কে মৃতে পরিণত করে এবং অন্যান্য মন্দ স্বভাবকে উৎসাহিত করে রাসূলুল্লা সাল্লাল্লাহ আলাইহুসাল্লাম বলেন যে আল্লাহকে স্মরণ করে আর যে আল্লাহকে স্মরণ করে না তাদের দৃষ্টান্ত হল জীবিত ও মৃত ব্যক্তির মতো সোহিবুখারি হাদিস নম্বর ছয় হাজার চারশত সাত নম্বর দুই অহং অহংকার আল্লাহর কাছে নিকৃষ্টতম স্বভাব আল্লাহ অহংকার অপছন্দ করেন এবং তা মানুষের পতন ডেকে আনে পবিত্র কোরআনে হয়েছে আল্লাহ কোন অহংকারীকে পছন্দ করেন না লোকমান আয়াত নম্বর পরকালেও অহংকারী ব্যক্তির পরিণত হবে ভয়াবহ মহানবী সাল্লু আলাইসাল্লাম বলেন যার অন্তরে অনুপরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না সহি মুসলিম হাদিস নম্বর একানব্বই নম্বর তিন মিথ্যাচার মিথ্যাচার জঘন্যতম পাপ এবং তা মানুষের পতন ডেকে আনে কথাবার্তা কাজকর্ম আইন আদালতে সর্বত্র মিথ্যা পরিহার করে চলতে হবে পবিত্র কোর আনে আল্লাহ তালা মিথ্যাকে শিরকের পরে উল্লেখ করেছেন ঈর্ষাত হয়েছে তোমরা বর্জন করো মূর্তি পূজার অপবিত্রতা এবং দূরে থাকো মিথ্যা কথা থেকে সুরাহজ আয়াত নম্বর ত্রিশ হাদিসের বর্ণনা মতে মিথ্যা সব পাপের মূল এবং তা মানুষকে জাহান নামে পৌঁছে দেয় রসুল উল্লাহ সাল্লু আলহিউসাল্লাম বলেন নিশ্চয়ই মিথ্যা পাপাচার পর্যন্ত পৌঁছে দেয় এবং পাপাচার জাহান্নাম নাম পর্যন্ত পৌঁছে দেয় ব্যক্তি যখন অনবরত মিথ্যা কথা বলতে থাকে তখন আল্লাহর কাছে তাকে মিথ্যাবাদী রূপে লিপিবদ্ধ করা হয় সহি বুখারি হাদিস নম্বর ছয় হাজার চুরানব্বই নম্বর চার সম্মান ও সম্পদের মোহ সম্মান ও সম্পদ মোহ বহু পাপের কারণ যা মানুষকে দুনিয়া ও আখিরাতে ক্ষতিগ্রস্ত করে এবং তা মানুষের পতন ডেকে আনে রসুল্লাহ আলিহাল্লাম ইরশাদ করেছেন ছাগলের পালে দুটি ক্ষুধার্ত নেকড়ে বাঘ ছেড়ে দিলে যেমন ক্ষতির আশঙ্কা থাকে সম্মানের লিপসা ও সম্পদের মোহ মানুষের দিনের জন্য তার চেয়ে বেশি ক্ষতিকর সুনানে তিরমিচি হাদিস নম্বর পবিত্র হয়েছে আনে যার দ্বারা আল্লাহ তোমাদের কাউকে অপর কারো উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন তোমরা তার লালসা কেরোনা সুরা নিসা আয় নম্বর বত্রিশ নম্বর পাঁচ দুনিয়ার মোহ পার্থিব জীবন ও জীবন উপকরণের চাহিদা মানুষকে পাপ কাজের প্রতি ধাবিত করে এবং তা মানুষের পতন ডেকে আনে মানুষকে আল্লাহর স্মরণ ও পরকালীন চিন্তা থেকে বিমুখ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহ আলাইহিহুসাল্লাম বলেন যে ব্যক্তি দুনিয়া ভালোবাসলো সে তার পরকালকে ক্ষতিগ্রস্ত করলো আর যে আখিরাতকে ভালোবাসলো সে তার দুনিয়াকে ক্ষতিগ্রস্ত করলো সুতরাং তোমরা অস্থায়ী বস্তুর উপর স্থায়ী বস্তুকে প্রাধান্য দিবে মুসনাদে আহমদ হাদিস নম্বর চারশত বারো নম্বর ছয় কৃপণতা কৃপণতা আল্লাহর অপছন্দনীয় একটি স্বভাব খেয়ানত বিশ্বাসঘাতকতা ও নির্দয়তার মতো স্বভাবের সৃষ্টি হয় কৃপণতা থেকে এবং তা মানুষের পতন ডেকে আনে এর কারণে মানুষের সামাজিক সম্মানও ক্ষুণ্ণ হয় আল্লাহ তালা বলেন আল্লাহ নিজ অনুগ্রহে যা তাদের দিয়েছেন তাতে যারা কৃপণতা করে তাদের জন্য তা মঙ্গল এটা যেন তারা কিছুতেই মনে না করে বরং এটা তাদের জন্য অমঙ্গল যে বিষয়ে তারা কৃপণতা করবে কেয়ামতের দিন তাদের গলায় তার বেড়ি পরিয়ে দেওয়া হবে সুরা ইমরান আয়াত নম্বর একশত আশি রাসুল উল্লাহ সাল্ল বলেন কৃপন ব্যক্তি আল্লাহ থেকে দূরে জান্নাত থেকে দূরে এবং মানুষের থেকে দূরে থাকে কিন্তু জাহান নামের নিকটবর্তী থাকবে সুনানে তিরমিজি হাদিস নম্বর উনিশশো একষট্টি নম্বর সাত অপব্যয় ও অপচয় ব্যয়ের ক্ষেত্রে কৃপণতা যেমন দর্শনীয় অনুরূপ অপব্যয়ে এবং অপচয়ে দূষণীয় ইসলামী শরীয়তের দৃষ্টিতে বৈধ কাছেও অপচয় ও অপব্যয় নিষিদ্ধ আল্লাহতালা বলেন তোমরা খাও এবং পান করো কিন্তু অপব্যয় করবে না নিশ্চয়ই তিনি অপব্যয়কারীকে পছন্দ করেন না আরাফ আয়াত নম্বর একত্রিশ নম্বর আট অনিয়ন্ত্রিত রাগ অনিয়ন্ত্রিত রাগ মানুষের হিতাহিত জ্ঞান কেড়ে নেয় এবং অন্যায় কাজে উদ্বুদ্ধ করে ফেলে ফলে পরবর্তী সময় ব্যক্তিকে লজ্জিত হতে হয় রসুল্লাহ সাল্লু আলহাম বলেন ওই ব্যক্তি বীর পুরুষ নয় যে অন্যকে ধরাশায়ী করে বরং সেই প্রকৃত বীর যে রাগের সময় নিজেকে সংযত রাখতে পারে সহি বুখারি হাদিস নম্বর ছয় হাজার একশত নম্বর নয় হিংসা বিদ্বেষ ইসলামের দৃষ্টিতে হিংসা একটি মানসিক ব্যাধি যা মানুষের মানসিক স্বস্তি অশান্তি নষ্ট করে এবং সামাজিক শৃঙ্খলা নষ্টের কারণ হয় এবং তা মানুষের পতন ডেকে আনে মহানবী সাল্লু আলহিহসাল্লাম বলেন তোমরা হিংসা থেকে বিরত থাকো কেননা হিংসা নেক আমলকে খেয়ে ফেলে যেভাবে আগুন লাকড়িকে জ্বালিয়ে নিঃশেষ করে দেয় সুনানে আবু দাউদ হাদিস নম্বর চার হাজার সাতশত তিয়াত্তর নম্বর দশ আত্মগৌরব আত্মপ্রশংসা ও আত্মগৌরব মানুষকে বাস্তবতা বিমুখ করে ইসলাম আত্মগৌরব থেকে বেঁচে থাকার নির্দেশ দিয়েছেন আল্লাহ তালা বলেন তোমরা আত্মপ্রশংসা করো না কে আল্লাহ ভীরু এ সম্পর্কে তিনি সম্মুখ অবগত সুরানাজম আয়াত নম্বর বত্রিশ মহানবী সাল্লু আলহিউসাল্লাম বলেন প্রবৃত্তির অনুগামী হওয়া কৃপণতার আনুগত্য হওয়া এবং প্রশংসায় লিপ্ত হওয়া এগুলো হচ্ছে ধ্বংসাত্মক বদভ্যাসের অন্তর্ভুক্ত তবে এসবের মধ্যে শেষ উক্তিটি হচ্ছে সবচেয়ে জঘন্য সুনানে বাইহাকি নম্বর এগারো গালি দেওয়া গালি দেওয়া এবং অশ্লীল ও অকথ্য ভাষা ব্যবহার করা ইসলামের দৃষ্টিতে নিন্দনীয় ইসলামী শরীয়তের দৃষ্টিতে তা পাপ একটা মানুষের পতন ডেকে আনে রসুল্লাহ সাল্লু আলাইহ্লাম বলেন মুমিনের সঙ্গে লড়াই করা কুফুরি এবং তাকে গালি দেওয়া ফাসিকি অর্থাৎ প্রকাশ্য পাপ সুনানে নাসাই হাদিস নম্বর চার নম্বর বারো ধোকা ও প্রতারণা ধোঁকা ও প্রতারণা কোনো মমিনের বৈশিষ্ট্য হতে পারে না মমিন তার জীবনের কোনো কথা ও কাজে প্রতারণার আশ্রয় নেবে না বা নিজের কোনো ক্ষতির আশঙ্কা থাকলেও সে সত্য কথা বলবে রসুল্লাহ সাল্লু আলহিম বলেন যে ধোঁকা দেয় সে আমার উম্মত হিসেবে গণ্য হবে না সুনানে তিরমিজি হাদিস নম্বর একশত একত্রিশ সুপ্রিয় দর্শক এই হলো মোট বারোটি মানুষের পতনের কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাইমোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও এই বারোটি পতনের কারণ দেখে আত্মশুদ্ধি অর্জন করতে পারে আল্লাহ আল আলামিন আমাদের সকলকে আমাদের পতন হয় এরকম গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন আ আমিন